আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 2 ফেব্রুয়ারি 19 মাঘ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যের ৭৫,০০০ যুবাকে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকার সুবিধা, অভিযান 2.0 পোর্টালের সূচনা। শ্রীভূমিতে কৌশিক, হাইলাকান্দিতে কৃষ্ণেন্দু, কাছাড়ে জয়ন্তই অভিভাবক মন্ত্রী। সরকারি হাসপাতালে রোগীর চিকিৎসা ঘড়ির কাঁটা দেখে নয়, বললেন মুখ্যমন্ত্রী। অফিস থেকে রহস্যজনকভাবে নিখোঁজ পূর্তকর্মী বিশ্বজিৎ চোরা। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে নাগরিক অভিবর্তন 12 ফেব্রুয়ারি। এবং সর্বশেষ খবরটি হল, প্রতিরক্ষায় আরও বাড়ল বরাদ্দ, সমরাস্ত্রের আধুনিকীকরণে জোর। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের ৭৫,০০০ যুবক যুবতীকে আত্মনির্ভর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযান 2.0 পোর্টালের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এ উপলক্ষে শনিবার সচিবালয়ের লোকসেবা ভবনে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী শর্মা এই প্রকল্পের সুবিধাগুলোর কথা তুলে ধরে বলেন, আসাম সরকার রাজ্যের যুবক যুবতীদের আত্মনির্ভরশীল করে তুলতে চায়। এজন্য গত বাজেটে রাজ্যের 2 লক্ষ যুবক যুবতীকে 2 লক্ষ টাকা করে দেওয়ার লক্ষ্য নিয়েছিল। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযানের প্রকল্পের আওতায় ইতিমধ্যে প্রথম কিস্তিতে ২৫,০০০ যুবক যুবতীকে 1 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। এবার আরও ৭৫,০০০ যুবক যুবতীকে 2 থেকে 5 লক্ষ টাকার সুবিধা প্রদান করা হবে। এজন্য গত অক্টোবর মাসে পোর্টালে আবেদন চাওয়া হয়েছিল, প্রায় ১,৬২,০০০ আবেদন দাখিল হয়েছে। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম অভিযান 2.0 পোর্টালে এবার যুবক যুবতী নিজস্ব প্রজেক্ট সহ আবেদন করবেন। এক মাস পোর্টাল চালু রাখা হবে, তারপর সাক্ষাৎকারের মাধ্যমে 2:1 অনুসারে নির্বাচিত করা হবে। এর জন্য সরকারের ১৫০০ কোটি টাকা ব্যয় হবে বলে জানান মুখ্যমন্ত্রী। এই প্রকল্প সফল হলে আরও ১ লক্ষ যুবক যুবতীকে আত্মনির্ভর আসাম অভিযানে অন্তর্ভুক্ত করার কথাও ঘোষণা করেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে রাজস্ব বিভাগের সংস্কারের উল্লেখ করে বলেন, জমি সংক্রান্ত সমস্যা, জমি কেনাবেচার ক্ষেত্রে জটিলতা ও অসাধু উপায় বন্ধ করার জন্য ম্যানুয়াল did সংক্রান্ত কাজ ডিজিটাল মাধ্যমে করার ব্যবস্থা করা হয়েছে। এমনকি জমি সংক্রান্ত বিষয় নিষ্পত্তির জন্য রাজস্ব আদালতের কাজ পোর্টালের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। অপরদিকে শ্রীভূমিতে কৌশিক, হাইলাকান্দিতে কৃষ্ণেন্দু, কাছাড়ে জয়ন্তই অভিভাবক মন্ত্রী। রাজ্যের বিভিন্ন জেলার অভিভাবক মন্ত্রীর তালিকায় বদল করা হয়েছে। কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী হিসেবে জয়ন্ত মল্ল বড়ুয়া বহাল থাকলেও শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় নিয়ে আসা হয়েছে নতুন মুখ। এবার শ্রীভূমির অভিভাবক মন্ত্রী করা হয়েছে কৌশিক রায়কে এবং হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী হয়েছেন কৃষ্ণেন্দু পাল। এর আগে শ্রীভূমির দায়িত্বে ছিলেন পীযূষ হাজারিকা ও হাইলাকান্দির দায়িত্বে ছিলেন জয়ন্ত মল্ল বড়ুয়া। শনিবার রাজ্যপালের নির্দেশে সরকারের বিধান পরিষদ বিষয়ক মন্ত্রক এক বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী জয়ন্ত মল্ল বড়ুয়াকে কাছাড়ের পাশাপাশি বাক্সা ও তামুলপুর জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। কৌশিক রাইয়ের অতিরিক্ত হিসেবে মরিগাঁও এবং কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দির সঙ্গে নগাঁওয়ের দায়িত্ব পেয়েছেন। পীযূষ হাজারিকার নতুন দায়িত্ব শোনিতপুর ও উদালগুড়ি এবং রনোজ পেগুকে শিবসাগর ও লখিমপুরের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া ধুবড়ি ও বঙ্গাইগাঁওয়ের অভিভাবক মন্ত্রী হয়েছেন রঞ্জিত কুমার দাস। কামরূপ মহানগর ও নলবাড়ির দায়িত্বে অতুল বোরা, কোকরাঝাড় ও চিরাঙ্গের দায়িত্বে ইউজি ব্রহ্ম, গোয়ালপাড়া ও বিশ্বনাথের দায়িত্বে রয়েছেন অশোক সিংহল। অন্যদের মধ্যে দরং, দক্ষিণ শালমারা ও হুজাইয়ের অভিভাবক মন্ত্রী হয়েছেন কেশব মহন্ত, জোরহাটে অজন্তা নেওগ, কামরূপ ও বরপেটায় চন্দ্রমোহন পাটোয়ারিকে দায়িত্ব দেওয়া হয়েছে। যোগেন মোহনের দায়িত্বে রয়েছে ডিব্রুগড় মাজুলি, বিমল বোরার দায়িত্বে তিনসুকিয়া ও চড়াইদেও, নন্দিতা গার্লুসার দায়িত্বে রয়েছে পশ্চিম কার্বি আংলং ও কার্বি আংলং জেলা। এছাড়া ধেমাজি ও বজালির অভিভাবক মন্ত্রী প্রশান্ত ফুকন এবং রূপেশ গোয়ালার দায়িত্বে গোলাঘাট ও ডিমা হাসাও। অপরদিকে সরকারি হাসপাতালে রোগীর চিকিৎসা গড়ির কাঁটা দেখে নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সরকারি হাসপাতালে ডাক্তারের জন্য রোগীর অপেক্ষা করার দীর্ঘসারি এক স্বাভাবিক পরিবেশে পরিণত হয়েছে। এই পরিবেশের পরিবর্তন প্রয়োজন। রোগীর চিকিৎসা কখন হবে সেটা কখনো গড়ির কাঁটা দেখে ঠিক উচিত নয়। চিকিৎসকদের সময় মতো হাসপাতালে হাজির হতে হবে। শনিবার রাজ্যের 14তম মেডিকেল কলেজ প্রাগজ্যোতিষ মেডিকেল কলেজের বহির্বিভাগ উদ্বোধন করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, ধনী লোকের কাছ থেকে অধিক অর্থ আদায় কোনো দোষের নয়, কিন্তু গরিব লোকের কাছ থেকে অধিক অর্থ আদায় করা যাবে না। স্বাস্থ্যসেবা চিকিৎসকদের অধিক মনোযোগী হওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এদিন প্রাগজ্যোতিষ মেডিকেল কলেজের বহির্বিভাগ উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, এবছরই এই মেডিকেল কলেজের স্বীকৃতি লাভের চেষ্টা করা হবে, যাতে আগামী শিক্ষাবর্ষ থেকে 100 জন ছাত্রকে নিয়ে পাঠদান শুরু করা যায়। তিনি বলেন, এবছরই হাইলাকান্দি, হুজাই ও দরং মেডিকেল কলেজের জন্য বাজেটে অর্থ ধার্য করা হবে। 2029 সালের মধ্যে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজের নির্মাণ কাজ শেষ হবে। রাজ্যের 1 কোটি ক্যান্সার রোগী চিহ্নিত করার জন্য স্ক্রিনিং অভিযান চালানো হবে। এজন্য ক্যান্সার ফাউন্ডেশন ও রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের এক চুক্তি স্বাক্ষর হয়েছে বলেও জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের 9 জেলায় এই স্ক্রিনিং অভিযান চালানো হবে। 2 বছরের মধ্যে 1 কোটি লোকের কাছে যাওয়া সরকারের লক্ষ্য বলে জানান তিনি। চিকিৎসকদের বদলি ও ছুটির জন্য একটি পোর্টালের সূচনা করেন মুখ্যমন্ত্রী। এবার থেকে চিকিৎসকরা পোর্টালের মাধ্যমে বদলি ও ছুটির আবেদন করতে পারবেন। অপরদিকে অফিস থেকে রহস্যজনকভাবে নিখোঁজ পূর্তকর্মী বিশ্বজিৎ চোরা। পূর্ত বিভাগের শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের কর্মী বিশ্বজিৎ চোরা 2024 সালের 19 অক্টোবর থেকে রহস্যজনকভাবে অফিস প্রাঙ্গণ থেকে নিখোঁজ হয়েছেন। তার এহেন নিখোঁজের ঘটনায় প্রশাসন ও সহকর্মীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। তার সঙ্গে বহু চেষ্টার পরও যোগাযোগ করা যায়নি, এমনকি তার পরিবারের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি।
উল্লেখ্য, বিশ্বজিৎ চোরা 2023 সালের 13 জুন চাকরিতে যোগদান করেছিলেন। তিনি নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করছিলেন, কিন্তু কোনো কিছু না জানিয়ে হঠাৎ তিনি নিরুদ্দেশ হয়ে যান। নিখোঁজ বিশ্বজিৎ চোরা আসামের মাজুলি জেলার মালপিন্ডা থানা গারামুর পোস্ট অফিস গুলগাঁও অঞ্চলের বাসিন্দা। তার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। তার এহেন অন্তর্ধানে স্থানীয় মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিখোঁজ বিশ্বজিৎ চোরা সম্পর্কে যদি কারো কাছে কোনো তথ্য থাকে তবে অবিলম্বে পূর্ত বিভাগের শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনে যোগাযোগ করতে অনুরোধ জানানো হয়েছে। শীঘ্রই বিশ্বজিৎ চোরাহের সন্ধান পাওয়া না গেলে প্রশাসন বাধ্য হয়ে তার চাকরির বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিতে পারে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন। নিখোঁজ বিশ্বজিৎ চোরাহের সন্ধান বের করতে পূর্ত বিভাগের শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের পক্ষ থেকে জনসাধারণের সহায়তা কামনা করা হয়েছে। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে নাগরিক অভিবর্তন 12 ফেব্রুয়ারি। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আগামী 12 ফেব্রুয়ারি নাগরিক অভিবর্তনের আহ্বান জানিয়েছেন করিমগঞ্জ জেলার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও নাগরিক সংগঠনের সঙ্গে জড়িত বিশিষ্ট নাগরিকরা। করিমগঞ্জ শহরের বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অভিবর্তনের আহ্বানকারীদের মধ্যে রয়েছেন মন্দিরা নন্দী, নির্মল কুমার সরকার, সুনীত রঞ্জন দত্ত, শিবানী বিশ্বাস, বদরুল হক চৌধুরী, সুদীপ্তা দে চৌধুরী, মনোজ দেব, রজত চক্রবর্তী, জ্যোতিষ পুরকায়স্থ, বদরুজ্জামান চৌধুরী, নিলয় পাল, মইনুল হক, সুলেখা দত্ত চৌধুরী, বাণীব্রত রায়, বাসুদেব সেন, রাম সিংহাসন গোয়ালা, বীরেন্দ্র সিনহা, শাহির আহমেদ স্বপন, এনামুদ্দিন, দেবাংশুনাথ, নুরুল হক, ধ্রুবজ্যোতি ঘোষ, আব্দুল কালাম তাফাদার, অরুণাংশু ভট্টাচার্য, পরিমল চক্রবর্তী, পিকলু দাস দে, হিফজুর রহমান, অজয় চৌধুরী, বিষ্ণু দত্ত পুরকায়স্থ, দেবব্রত শুল্ক, নিটু চক্রবর্তী, আব্দুর রহিম, বিনয় হালাম, মৃণাল সিনহা, রামপ্রবেশ রবিদাস, বুলুচন্দ্র প্রমুখ। আহ্বায়কদের পক্ষ থেকে বলা হয়, স্বাধীনতা আন্দোলন ও মাতৃভাষা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের বহু ঘটনার সাক্ষী করিমগঞ্জ জেলার নাম রাজ্য সরকারের চূড়ান্ত সাম্প্রদায়িক মনোভাব নিয়ে পরিবর্তন করেছে, যা কোনো বিবেকবান মানুষ মেনে নিতে পারেননি। করিমগঞ্জ জেলাতে স্বাধীনতা আন্দোলন চলাকালীন সময়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু ও বিপিন চন্দ্র পাল প্রমুখ এসেছিলেন এবং পরবর্তী সময়ে করিমগঞ্জ জেলার সাহিত্য, সংস্কৃতি ও রাজনৈতিক আন্দোলনেও বহু বিশিষ্ট ব্যক্তিরা আবেদন রেখেছেন, কিন্তু কেউ কোনোদিন করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের কথা বলেননি। আহ্বায়করা আরো বলেন, শুধুমাত্র সাম্প্রদায়িক মেরুকরণ ঘটিয়ে ভোট রাজনীতিতে জয়ী হতেই রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়েছে। তারা বলেন, এই নাম পরিবর্তনের সঙ্গে অঞ্চলের পরিকাঠামোগত উন্নয়ন ও জনগণের জীবন ধারণের মান উন্নয়নের কোনো সম্পর্ক নেই। এই পরিবর্তন কার্যকরী করার জন্য সরকারি কোষাগার কোটি কোটি টাকা ব্যয় হবে এবং জনগণকে সমস্ত ধরনের নথিপত্র, সাইনবোর্ড পরিবর্তন সহ বিভিন্ন ধরনের আনুষঙ্গিক কাজে অত্যাধিক টাকা ব্যয় করতে বাধ্য করা হবে। এতে জনগণের দুর্ভোগ ছাড়া উপকার কিছু হবে না।
তাই স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে আগামী 12 ফেব্রুয়ারি বেলা 11টা 30 মিনিটে বিপিন পাল প্রেক্ষাগৃহে আয়োজিত নাগরিক অভিবর্তনে দলে দলে যোগদান করতে আহ্বান জানানো হয়। অপরদিকে প্রতিরক্ষায় আরও বাড়ল বরাদ্দ, সমরাস্ত্রের আধুনিকীকরণে জোর। 2024-25 অর্থবর্ষে বাজেটে প্রতিরক্ষা খাতে রেকর্ড 6,21,000 কোটি টাকা বরাদ্দ রেখেছিল দেশ। এবার তা ছাপিয়ে বরাদ্দ করা হলো 6,81,000 কোটি টাকা। অস্ত্র এবং সামরিক সরঞ্জাম কেনা এবং সশস্ত্র বাহিনীর তিন শাখার আধুনিকীকরণের জন্য এই অর্থ ব্যয় করা হবে। দ্বিতীয় মোদী সরকারের আমল থেকেই দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর নীতি নেওয়া হয়েছে। সেই লক্ষ্যে ধাপে ধাপে বাড়ানো হচ্ছে বাজেটের বরাদ্দ। 2023-24 অর্থবর্ষে এই অঙ্ক ছিল 5,94,000 কোটি টাকা। অন্যদিকে চলতি বছরে গতবারের তুলনায় বরাদ্দ বাড়ল 9%। মোট বরাদ্দ 6,81,000 কোটি টাকার মধ্যে 1,18,00,000 টাকা ভারতীয় সেনার আধুনিকীকরণে ব্যবহৃত হবে। কেনা হবে নতুন ফাইটার জেট, রণতরী, সাবমেরিন, ট্যাঙ্ক, পদাতিক সেনার আগ্নেয়াস্ত্র, ড্রোন, রকেট এবং মিসাইল। অন্যদিকে মূলধনী ব্যয় 1,92,000 কোটি টাকার মধ্যে বিমান এবং এরো ইঞ্জিনের জন্য 48,614 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং নৌসেনার যুদ্ধ জাহাজের জন্য বরাদ্দের পরিমাণ 24,390 কোটি টাকা। বেতন ও পেনশন সংক্রান্ত ব্যয় বরাদ্দ হয়েছে 1,60,000 কোটি টাকা। অন্যদিকে রাজস্ব ব্যয়ের পরিমাণ 4,88,000 কোটি টাকা। 2024-25 অর্থবর্ষের জিডিপির 1.9% প্রতিরক্ষায় বরাদ্দ হয়েছে। এদিন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট ঘোষণার পরে তাকে ধন্যবাদ জানান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, একটি চমৎকার এবং যুগোপযোগী বাজেট পেশ করার জন্য আমি অভিনন্দন জানাই নির্মলা সীতারমনকে। আমি নিশ্চিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দক্ষ নেতৃত্বে এই বাজেট দেশের নিরাপত্তাকে আরও জোরদার করবে এবং সমৃদ্ধি নিশ্চিত করবে এবং বিকশিত ভারতের রূপকল্প বাস্তবায়নে একটি বড় অগ্রগতি ঘটাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।